রেবা ড্রেসের কর্ণধারকে পেয়ে গেছি আজকে সেলিম দাকে। আজকে দেখা যাক কি কি বলতে চাইছে উনি, কি কি আছে ঈদ উপলক্ষে, কি কি ধামাকা আছে। আপনারা লাইনে থাকুন, ব্লগটা হেভি হতে চলেছে, আপনারা লাইনে থাকুন অবশ্যই। রেবা ড্রেস ভাকুড়ি বহরমপুর, অবশ্যই আপনারা আসবেন।
হুম।
আচ্ছা, এই ঈদ উপলক্ষে আপনি কি কি ডিসকাউন্ট দিতে চলেছেন?
হ্যাঁ, আমি প্রথমে বলি সকল ক্রেতাগণকে আমি শুভেচ্ছা জানাচ্ছি ঈদের এবং রমজানের। আমরা ঈদে নানা রকম সম্ভার নিয়ে এসেছি এবং ঈদে আমরা ডিসকাউন্ট আমরা বারো মাসে একটা দিই টেন পার্সেন্ট, ঈদে স্পেশাল পাঁচ থেকে দশ পার্সেন্ট আরো এক্সট্রা দিচ্ছি।
আচ্ছা, ঈদ উপলক্ষে এক্সট্রা পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট দশ পার্সেন্ট দিচ্ছেন ঈদ উপলক্ষে, সকলে পাই, সব সময়কার জন্য দেন।
হ্যাঁ, পাঁচ থেকে দশ পার্সেন্ট, হ্যাঁ টেন পার্সেন্ট তো সকলেই পাবে, তাছাড়া ওর সাথে পাঁচ পার্সেন্ট আবার দশ পার্সেন্ট যোগ হচ্ছে, এটা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তার সাথে তো গিফট ব্যাগ ফ্যাগ এগুলো আছে, বাচ্চাদের নানা রকম এন্টারটেনমেন্ট এগুলো আছে, খাবার দাবার দেওয়া হয়, এগুলো কোনো অসুবিধা নেই। এছাড়া নানা রকম এবছরে অনেক কিছু আরো ব্র্যান্ড আমরা অ্যাড করেছি, যেরকম হফম্যান, পাসপোর্ট, ভ্যানোসেন, এগুলো আরো অ্যাড করেছি। আস্তে আস্তে বাড়ছে, মানুষ যেভাবে চাহিদা করছে সেভাবে। আর বাজেট গুলোকে আমরা যতটা সম্ভব মানে একটু কম পয়সায় কিভাবে, যেরকম হয়তো হফম্যানের মাল পঁচিশশো টাকার প্যান্ট আছে, আবার হয়তো বাইশশো টাকার আছে, কিন্তু আমরা সেটা চেষ্টা করছি সতেরো আঠারোশো দু হাজারের যে রেঞ্জগুলো, এইগুলো আমাদের বেশি পরিমাণে ক্রেতাদের পক্ষে সম্ভব, ক্রয় ক্ষমতা বেশি, সেই হিসেবে আমরা ওগুলো দিচ্ছি। ওগুলোতেও আমরা যত সামান্য কিছু ডিসকাউন্ট দিচ্ছি ব্র্যান্ড আইটেমের উপরে।
আচ্ছা, এখানে ব্র্যান্ডেড কোম্পানি সব কিছুই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এ টু জেড সবই পাবেন।
লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের পাওয়া যাবে।
হ্যাঁ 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 ব্র্যান্ড লোকাল সবই পাবেন।
এবং এখন এখন তো এখন তো ইউটিউবের যুগ এবং ফেসবুকের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ। এখন একশো টাকা লুঙ্গি পাওয়া যাচ্ছে, একশো টাকা প্যান্ট পাওয়া যাচ্ছে, একশো টাকা এটা ওটা, অনেক ধরনের কথাবার্তা বলে। এগুলো কি কি কমেন্ট করছে?
আমরা আমরাও আমরাও কিছু দিয়ে দিতে পারবো। ফ্রক যেরকম একশো পঁচানব্বই টাকার গরমের ফ্রক আছে, আমরা একশো পঁয়ত্রিশ টাকায় দিতে পারবো। আমরা যেরকম প্যান্ট আছে, আমাদের হয়তো আটশো নশো টাকা হাজার টাকার প্যান্ট আছে, আমরা তিনশো টাকাতেও দিই ওগুলো কিছু কিছু ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
শার্ট আছে যেরকম আমাদের পাঁচশো ছশো সাতশো, ওগুলো একটু ব্যাকডেটেড বা এসব কিছু হলে আমরা দুশো টাকায় দিই। যেগুলো হয়তো ডাইরেক্ট ওরা আরো অন্য চ্যানেল থেকে অ্যানাউন্স করে যে আমরা দুশো টাকায় দিচ্ছি, আমরা ওটা বলেই দিচ্ছি ওটা ব্যাকডেটেড।
হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়ালি সবাই তাই দেয়, সেটা আমরা বলে দিচ্ছি ব্যাকডেটেড মাল আপনারা দুশো আড়াইশো চুড়িদার সবকিছুই পাবেন, ওগুলো একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন সব সময়ের জন্য।
আচ্ছা, বলছি সেলিমদা, হয়তো অনেকে এই রমজান মাসে জাকাত হিসেবে অনেকজন কাপড় চোপড় দেয়, সেগুলো আপনারা কি হিসেবে দেখছেন?
ওগুলো যেহেতু আমাদের রেবা ড্রেসেসের রিটেল কাউন্টারের সাথে আমাদের একটা হোলসেল সংযুক্ত আছে রেবা বস্ত্রালয়, যেটা আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেলে ব্যবসাটা, তাহলে আমাদের কিন্তু জাকাতের কাপড় একটা টাকাও আমরা রিটেল রেট দিই না, যেটা আমাদের হোলসেল রেট সেটাই আমরা দিই।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনুন ভালো করে।
হুম, যেটা আমাদের হোলসেল রেট সেটাই দিই। যেহেতু আমিও নিজে জাকাত দিতে হয় আমাকে, সেহেতু জাকাতের আইটেম আমরা কখনোই আমরা প্রফিটেবলের দিকে তাকাই না।
আচ্ছা আচ্ছা
সবাই সস্তায় উপভোক্তারা ভোগ করুক, তারপরে সকলেই পাক সস্তায়, এটাই আমরা চাই। এবং জাকাতের কাপড় বলে আলাদা আমরা কোনো কিছু কাপড় কিনি না। রানিং যে কাপড় বারো মাস চলে, যেরকম দুশো আশি থেকে তিনশো টাকার একটা শাড়ি, সেটা হয়তো হোলসেল রেট দুশো কুড়ি বা দুশো বাইশ টাকা, সেইটাতেই পাবেন এবং সেটা রানিং শাড়ি, কোনো রকম ডিসপুট আসার বা ছোট বা এইসব কিছু হওয়ার সম্ভাবনা বা রং পাকা এগুলো পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা
সেগুলো পাবে আমাদের কাছে। যেরকম জাইতুনের দাঁতন, সুরমা, আতর আমরা বারো মাস রাখি। এর সাথে আমাদের যেরকম একটা মানুষ মারা গেছে, কাফনের যাবতীয় সরঞ্জাম লাগে, একবারে কবরের উপরে, হ্যাঁ হ্যাঁ কবরের উপরে দেওয়া প্লাস্টিক থেকে কর্পূর থেকে সবকিছুই আমরা রাখি, হ্যাঁ সাবান থেকে আতর থেকে সব।
একই ছাতার তল ছাতার তলায় পাওয়া যাবে জিনিসটা
আবার সেই রকমই উমরা হজের জন্য যাবতীয় বেল্ট বা এহরাম, এহরাম বা সাত তসবি বা ওগুলো ফরজ হজের জন্য, এগুলো আমরা সবই রাখি।
টোটাল একদম স্টোর।
এর সাথে আমাদের যেরকম জুতোটাও আমাদের রিটেল হোলসেল আছে, জুতোর পিকো বা হাওয়াই টাওয়াই হজে লাগে, সেগুলো আমরা সাপ্লাই দিই। তার সাথে আমরা লাগেজ ব্যাগটাও দিচ্ছি, ওটা আমরা বারো মাস স্কুল ড্রেস বিক্রি করি, তো স্কুল ড্রেসের সাথে স্কুল ব্যাগ, হ্যাঁ যাবতীয় সব স্কুলেরই পাবে আমাদের কাছে স্কুল ড্রেস।
আচ্ছা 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 হুম, স্কুল ড্রেসের তো যাবতীয় মাল আপনার কাছে পাওয়া যায়, সব স্কুলেরই আপনার কাছে পাওয়া যায়।
আর স্কুল ড্রেসের ব্যাগ পাবে, স্কুল ড্রেসের জুতো পাচ্ছে। সেরকম হজের বাজারের সাথে হজের সাথে দুটো জুতো বা হাফ জুতো লাগে বা হাওয়াই স্যান্ডেল লাগে, ওগুলো দিচ্ছি। আবার লাগেজ ব্যাগও আমরা দিই।
তারপরে আপনার যে মশারি, তারপরে আপনার যে দরজা জানালার পর্দাগুলো, এগুলো তো আপনার কাছে ভিআইপি লো রেঞ্জ থেকে হাই রেঞ্জেরও তো পাওয়া যায়।
হ্যাঁ সব দরজা জানালার পর্দা পাবে, লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পাবে, মশারিও থাইল্যান্ড থেকে, চায়না থেকে, বাংলাদেশের থেকে, লোকাল থেকে সব রকমেরই মশারি পাবে। বাচ্চাদের মশারি পাবেন, বেড মশারি পাবেন। মানে নেই বলে আমার কাছে কিছু নেই। ফ্যামিলি একটা মানুষের সাধারণ জীবনযাপনের জন্য জন্ম থেকে মৃত্যু যেগুলো লাগে সেগুলো সবই পাবে। সকল ক্রেতাগণকে আমার আন্তরিক শুভেচ্ছায় রইল। সামনে ঈদের জন্য একটা শুভেচ্ছা থাকলো। আর ঈদের কেনাকাটায় আসবেন, কোনো রকম কোনো মালের সমস্যা হলে সেটাও কমপ্লেন করবেন, কারণ আপনারাই আমাদের অ্যাডভাইসার, ক্রেতাগণরাই আমার অ্যাডভাইসার। ক্রেতাগণ যদি আমাদের প্রবলেম না জানায় আমরা জানবো কি? সেটাই আপনার, হ্যাঁ ফিডব্যাক, মালের কোয়ালিটি থেকে কোনো সমস্যা যাই হোক, হ্যাঁ অবশ্যই জানাবেন, আসবেন এবং হ্যাঁ সব কিছুই সব কিছুই কমপ্লেন করবেন।
ফিডব্যাকটা, মালের কোয়ালিটি কিরকম আছে সেটা ফিডব্যাকটা জানালে অবশ্যই ভালো, আপনারা অবশ্যই জানাবেন। এবং দাম নিয়ে আপনারা অবশ্যই জানাবেন, এটাও জানাবেন অবশ্যই।
আমরা আমরা তো শিক্ষা নেবো আমরা ক্রেতার কাছ থেকে, সেটাই আমরা আশা করি। সামনে ঈদ আছে, ভালোভাবে চলাফেরা করবেন। যুবক ভাইদেরকে বলবো গাড়ি ঘোড়া নিয়ে যেন স্পিডে না চলে এবং সুস্থভাবে ঈদ যাপন করে, রমজানে খাওয়া দাওয়াও সুস্থভাবে করেন, যাতে নানা রকম শারীরিক গোলযোগ না হয়। আবার আর ক্রেতাগণকে আসার জন্য ধন্যবাদ। আপনারা সকলে আসবেন রেবা ড্রেসেসে। আমি সেলিম ভাই সবাইকে আমন্ত্রণ জানাবো।
ঠিকানাটা বলুন,
রেবা ড্রেসেস, ভাকুড়ি, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।
নাম্বার
সাতানব্বই তেত্রিশ eight double nine eight two four, তেত্রিশ eight double nine eight two four আমার মোবাইল নম্বর। এটাই সব সময়ের জন্যই খোলা থাকে, পাবেন। এটাই হোয়াটসঅ্যাপ নম্বর।
অবশ্যই শুনলেন আপনারা, অবশ্যই আসুন। আমি জানাচ্ছি ঈদের প্রীতি ও শুভেচ্ছা, অবশ্যই আপনারা আসুন, ক্রেতাগণরা অবশ্যই আসুন।